birganj উপজেলার ৬ নং নিজপাড়া ইউনিয়নের শম্ভুগাঁও মৌজার আওতাধীন মালিজলের ঘাট নামে পরিচিত আত্রাই নদীর এই চরটি ১৯৯১ সাল থেকে birganj উপজেলার নিম্নবিত্ত মানুষ ধান,
কি খাবো, কিভাবে বাঁচবো? তাই দয়া করে আমাদের এই নদীটা সংশোধন করে দেন, উভয় পক্ষ থাইকে নদীটার একটা মিউচুয়াল করে দেন, আমরা যাতে করে কিনবে খাইতে পারি।
1991 সাল থেকে শুরু করে আজ আমার মনে করেন এত এই 2008 সাল পর্যন্ত আমি চাষ।
বোরো ধানের চাষ করে খাই। সেই ক্ষেত্রে খানসামার লোক 2008 সালে তারা একটা হামলা দেয়।
অন্যান্য ফসল চাষ করে জীবনযাপন করছিল। এরই ধারাবাহিকতায় ২০০৮ সালে খানসামা এবং বীরগঞ্জের মধ্যে বিরোধ সৃষ্টি হলে দুই উপজেলা প্রশাসক বিষয়টিকে সমাধান করে শম্ভুগাঁও মৌজার বলে প্রমাণের ভিত্তিতে রায় প্রদান করেন। খানসামা উপজেলার পক্ষটি সাক্ষ্য প্রদান করেন আর কখনোই তারা ঝামেলার সৃষ্টি করবেন না। কিন্তু ২০১৬ সালে এসে খানসামা উপজেলার মানুষ আবারও ঝামেলার সৃষ্টি করে এবং রাতের আধারে প্রায় ৫০ বিঘা জমির ভুট্টা ধ্বংস করে এবং পানির মধ্যে ধান চাষে বাধা প্রদান করেন। এতে নিম্নবিত্ত মানুষগুলোকে পথে বসিয়ে দেয়। পরবর্তীতে আবারও সমাধান হলে শম্ভুগাঁও মৌজার পক্ষে রায় আসলেও তারা মানতে নারাজ। ২০২৫ সালে এসে দুপক্ষের মধ্যে ধান চাষ নিয়ে আবারও বিরোধের সৃষ্টি হয়। খানসামা উপজেলা পক্ষটি প্রায় সময় শম্ভুগাঁও মৌজার নিম্নবিত্ত মানুষগুলোকে হুমকি ধামকির মধ্যে দিয়ে জীবন পার করতে বাধ্য করছে এবং এবারও চাষকৃত সকল ভুট্টা কাটার হুমকি দিলে দিন রাত পাহারায় রেখেছে এ মৌজার মানুষ। মাঝে মধ্যেই দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ধাওয়া দিয়ে বাসস্থান ছাড়াসহ শম্ভুগাঁও মৌজার খেটে খাওয়া মা বোনদের তুলে নিয়ে যাওয়ার হুমকি প্রায় সময় দিয়ে আসত। এই হুমকির উপর ভিত্তি করে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারাও বেশ কিছুদিন থেকেই শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া বন্ধ করে দিয়েছে বলে জানা গেছে। আজ সকাল ১১টায় এ তথ্য সংগ্রহের উপর ভিত্তি করে নিউজ সংগ্রহ করতে গেলে আবারও খানসামা উপজেলার মানুষ রামদা, বল্লম, এককাইট্টা, ফল্লা, তীর ইত্যাদি দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণের চেষ্টা চালায়। শম্ভুগাঁও মৌজায় বসবাসরত এই নিম্নবিত্ত মানুষগুলো তাদের ধান চাষাবাদের চরটি তাদের ফিরিয়ে দেওয়া সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সমাধানের দাবি জানিয়েছে।